1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। 1 জানুয়ারি 1998 সালে কংগ্রেস থেকে পৃথক হয়ে নতুন দল গঠন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। নারায়ণপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পালিত হল তৃণমূলের 28তম প্রতিষ্ঠা দিবস। এদিন Sadipur High school মাঠে প্রতিষ্ঠা দিবসের সঙ্গে সঙ্গে মতিরুল ইসলামের স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। 2022 সালে আততায়ীদের ছোড়া গুলিতে মৃত্যু হয়েছিল তৃণমূলের বলিষ্ঠ নেতা মতিরুলের। তার উদ্দেশ্যেই একাধিক কর্মসূচি এদিন নেওয়া হয়। জানা গিয়েছে, এদিন 60 জন রক্তদাতা রক্তদান করেন।
এবার আমরা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম আমাদের এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। আমরা জানি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে 40% সংখ্যালঘু ভোট আছে। তারা কি করলেন যে নারায়ণপুর এক দিয়ে সংখ্যালঘু, কানাইনগরে সংখ্যালঘু মানুষ, চাপড়াতে সংখ্যালঘু বসবাস বেশি, পলাশিপাড়াতে বেশি, কালীগঞ্জে আছে 50-50। তাহলে এখানে যদি বিজেপির হাতকে শক্ত করা যায়, তাহলে এখানে SM সাদি মহাশয়কে প্রার্থী করলেন। আমাদের প্রশ্ন তাদের কাছে, তারা 34 বছর ক্ষমতায় ছিলেন, এখানে সিপিএম এর অনেক এমপি ভোটে জিতেছিলেন, একবারও তো সংখ্যালঘু মুখ্য প্রার্থী করেনি। আমার ব্যক্তিগত আনুমানিক আইডিয়া, আগামী 26 সালের যে বিধানসভা নির্বাচন আসবে, সেই নির্বাচনে আপনারা দেখতে পাবেন যে 73 বিধানসভাতে আমরা 35% মানুষ বসবাস করি। এখানে আমাদের যিনি প্রার্থী হোক না কেন তাকে হারানোর জন্য দেখবেন এখানে মুসলিম ক্যান্ডিডেট করবে। জানে নারায়ণপুর এক দিয়ে যারা দুটো একটা এখনো যারা সিপিএম আছে তারা জানে বলে যে আমাদের জাত ভাই ভোটে দাঁড়িয়েছে, তাকে ভোটটা দিতে হবে। আজকে এই প্রলোভন থেকে, এই তাদের ফেকি রাজনীতি থেকে আমাদের কর্মীদেরকে সজাগ থাকতে হবে। আমরা জানি আপনাদের এই অঞ্চলে আমাদের যিনি নেতা ছিলেন, চার হাত ধরে নারায়ণপুর 2 নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেস গুটি গুটি পায়ে উন্নয়ন এবং সংগঠন 1 নম্বর ছিল। আজকে সেই মতিনুল ভাই আমাদের মাঝে নেই, কারণ এখানে যখনই আমরা পা দিই ব্যক্তিগতভাবে তার কথাটা মনে পড়ে। গত 10 বছর আমি আপনাদের এই 1 জানুয়ারি প্রোগ্রামে আসছি। 14 সালে আমি বাড়ি এসেছিলাম জেল থেকে, 15 সাল থেকে আমার একবারও মিস হয়নি। গতবারও পেলাম না, এবারও পেলাম না। আমরা দোয়া করি উনি যেখানেই থাকুন ভালো থাকুন। যারা ভেবেছিল মতিনুলকে খুন করে এখান থেকে তৃণমূল কংগ্রেসকে উচ্ছেদ করা যাবে, এটা ভুল, হয়নি, হবে না। আপনারা আরো শক্তিশালী হয়েছেন। মতিনুল নেই আমাদের মাঝে, কিন্তু তার নীতি, তার আদর্শ, তার কর্মীরা আছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে। আপনারা সংগঠিত হয়েছেন, বুথের মানুষ সংগঠিত হয়েছে, প্রত্যেকটা আমাদের মেম্বার, বুথ সভাপতি, যারা অঞ্চল নেতৃত্ব তারা সংগঠিত হয়েছে। গত লোকসভা নির্বাচনে নারায়ণপুর একের থেকেও আপনারা একটু বেশি ভোটে লিড দিয়েছেন। আমার বিশ্বাস, আমরা রাজনীতি করি, নেতৃত্ব দিই। আমার আগামীর আনুমানিক যে ধারণা, আপনাদের এই অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেস 10,000 ভোটে লিড দেবে, এটা আমি আশা রাখতে পারি। কারণ আমাদের কাছে অনেক খবর আছে, আগামীতে এই অঞ্চলে যারা বিরোধী আছে আর বিরোধী থাকবে না, আর বিরোধী থাকবে না, তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করবে, এটা আমি বলতে পারি বন্ধু। তাই আপনাদেরকে বলবো, আপনারা নিজেদের মধ্যে সংগঠিত হন, ছোটখাটো বিষয়ের ভেদাভেদ ভুলে সকলে একসাথে একইভাবে একসঙ্গে নিয়ে নেতৃত্ব দিন। এবং এই অঞ্চলে মতি ভাই না থাকার ফলে কিছু রাস্তাঘাট খারাপ হয়েছে। আমি যতটুক জানি সহকারী সভাপতি হিসাবে বা দলের সহ সভাপতি হিসাবে আগামীতে আপনাদের অঞ্চল কেন নারায়ণপুর 1-2 30টা রাস্তার কাজ হবে, জেলা থেকে 30টা রাস্তার কাজ হয়ে 26-এর আগে প্রত্যেকটা রাস্তা চকচকে হবে।